Hello everyone, welcome to my another video. আজকে আমরা আসলাম নোয়াখালী জেলার প্রাণকেন্দ্র মাইজদী শহরের সবচেয়ে বড় বাজার পৌর বাজারে। এখানে বাড়ি বাজার করার জন্য আসলাম। বাজারে মাছ, মাংস, মুরগি, কবুতর কিনতে আসলাম। এই বাজারটা নোয়াখালী জেলার অনেক পুরাতন এবং ঐতিহ্যবাহী একটি বাজার এবং নোয়াখালী জেলার অন্যতম বড় বাজার হিসেবে পরিচিত। রুই কেজি কত করে? কেজি কত?
এটা 450 ভাইয়া।
450। এ ভাইয়া চিংড়ি কত? 1400, 1200। আর এটা কম কত রাখতে পারবেন? এটা আর বেশি কমে রাখা যায় না? না, এত টাকা তো বাজেট নেই। কম। টাকি মাছ, শিং, পাঙ্গাস মাছ। ভাই দেখান তো।
কত আছে স্যার? 2520 টাকা।
দোকানে বিফ কেনার জন্য। এত অস্বাস্থ্যকর পরিবেশে বিফ কেনাটা খুবই ডেঞ্জারাস। মাছি উঠতেছে। কবুতর। হঠাৎ করে পাহাড়ি রাতা মুরগিটা চোখে পড়লো এবং এই মুরগিটা দেখে অনেক ভালো লাগলো, তাই এটাও নিয়ে নিলাম। সবজি বাগানে সবজি কিনতে আসলাম। কত করে কেজি?
আচ্ছা।
না না, বেগুন লাগবে না। আসলাম, এত সুন্দর সুন্দর সবজি দেখতেছি, ভালো লাগতেছে। আলুর সমাহার, আলু আর আলু। কি এটা? হ্যাঁ? উট। সকালে দেখি ডাব, বিকালে দেখি লতি। আর কি করেন কন? আপনি তো মাল্টি ক্যারেক্টার, মেলা কাজ কারবার। কি কিনলাম? লতি।
হ্যাঁ, লতি। বেড়াই গেছে, খাড়া আয় লইয়ে।
আহ, সেই লতি। লতি কত করে নিলাম?
লতি হচ্ছে 50 টাকা আটি।
কিনতে আসলাম।
জি।
কচি? কেমনে বুঝলাম কচি? দাঁড়ান একটু, কেমনে কেমনে কচি বুঝে কেমন? আরেকটা বাইর করেন কচি, বাকিগুলো বুড়ে নাকি সব? গরু কিনলাম, লাউ কিনলাম। গরুর কেজি 800 টাকা করে।